শিক্ষার্থী জনতার গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে স্বৈরাচারী, দুর্নীতিগ্রস্ত, অত্যাচারী একটা শাসক গোষ্ঠীর পতন হয়েছে এবং সেই গণঅভ্যুত্থানের মধ্যে যে আকাঙ্ক্ষা এবং 18 বছর আগের গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, তার মধ্যে একটা অভিন্ন সূত্র আছে। অভিন্ন সূত্র হচ্ছে জনগণের কর্তৃত্ব প্রতিষ্ঠা বাংলাদেশে, জীবন এবং সম্পদের উপর জনগণের কর্তৃত্ব প্রতিষ্ঠা করা এবং জীবন ও সম্পদের উপরে মুনাফা কিংবা কতিপয় কোম্পানি কিংবা কতিপয় গোষ্ঠীর যথেচ্ছাচার বন্ধ করা। এশিয়া এনার্জি নামে একটা জালিয়াত কোম্পানি বাংলাদেশের কয়লা সম্পদ নিয়ে, বাংলাদেশের সম্পদ নিয়ে এমন একটা ভয়ঙ্কর প্রকল্প দিয়েছিল যে তারা ওইখান থেকে কয়লা সম্পদ উত্তোলন করবে এমন একটা পদ্ধতিতে যেখানে আবাদি জমি শেষ হবে, লক্ষ লক্ষ মানুষ উদ্বাস্তু হবে, আবার মাটির উপরে এবং মাটির নিচে যে পানি সম্পদ সেটাও বিনষ্ট হবে। এরকম একটা ভয়ঙ্কর প্রকল্প করে যে কয়লা তোলা হবে, সেই কয়লার শতকরা 94 ভাগের মালিকানা থাকবে তাদের, 6 ভাগ রয়্যালটি পাবে বাংলাদেশ, আর যে কয়লাটা তাদের হাতে থাকবে তার 80 ভাগ তারা বিদেশে রপ্তানি করবে, যার অর্থ বাংলাদেশ পাবে না, কারণ সেটার মালিক তারা। এবং সেই কয়লা রপ্তানি করার জন্য তারা ফুলবাড়ি থেকে সুন্দরবন পর্যন্ত একটা রেল লাইন করবে, সুন্দরবনের 12টা বাজবে, কয়লাটাও চলে যাবে। এবং তার অর্থটা দাঁড়াচ্ছে এরকম যে সেই কয়লা রপ্তানি করার জন্য যে রেল লাইন, সেই রেল লাইনের খরচও আবার 6% যে রয়্যালটি সেখান থেকেই দিতে হবে। এরকম একটা অসম্ভব, অযৌক্তিক, ভয়ঙ্কর প্রকল্প, সেটাকেই উন্নয়ন প্রকল্প বলে তখন চালানোর চেষ্টা হয়েছিল। তখন ছিল 4 দলীয় জোট সরকার এবং সেই সরকারের সময়ে এই প্রকল্প নিয়ে অগ্রসর হওয়ার প্রতিবাদে এশিয়া এনার্জি ঘেরাও কর্মসূচি ছিল। সেখানে লক্ষ মানুষ জমায়েত হয়েছিলেন এবং শান্তিপূর্ণভাবে সমাবেশ এবং মিছিল শেষ হওয়ার পর্যায়ে সেখানে পুলিশ এবং বিডিআর গুলি চালায় এবং সেই গুলিতে তৎক্ষণাৎভাবে নিহত হন 3 জন, আমিন, তরিকুল, সালিকিন, এবং আহত হন 2 শতাধিক। এখন পর্যন্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধার মতো পড়ে আছেন বাবলু রায় এবং আরো অনেকে পঙ্গু হয়েছিলেন, শারীরিকভাবে ভয়ঙ্কর অবস্থার মধ্যে গিয়েছিলেন, তাদের কেউ কেউ মারা গেছেন, প্রদীপ, তারপর আরো এরকম আরো বেশ কয়েকজন যাদেরকে আমরা স্মরণ করি আজকের দিনে, যারা সেই শহীদ তাদেরকে আমরা স্মরণ করি শ্রদ্ধার সঙ্গে, এবং শ্রদ্ধার সঙ্গে একই সঙ্গে স্মরণ করি যারা প্রকৌশলী শেখ মোহাম্মদ শহীদুল্লাহ, যিনি এই আন্দোলনের মূল নেতৃত্বে ছিলেন, তিনি আজকে গত 9 আগস্ট মৃত্যুবরণ করেছেন, তাকেও আমরা স্মরণ করি। আজকে 18 বছর পর আমরা যখন ফুলবাড়ি দিবস পালন করছি, তখন আমরা আরেকটি বিশাল গণ অভ্যুত্থান দেখছি। সেই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে শিক্ষার্থী জনতার গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে স্বৈরাচারী, দুর্নীতিগ্রস্ত, অত্যাচারী একটা শাসক গোষ্ঠীর পতন হয়েছে। এবং সেই গণ অভ্যুত্থানের মধ্যে যে আকাঙ্ক্ষা এবং 18 বছর আগের গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, তার মধ্যে একটা অভিন্ন সূত্র আছে। অভিন্ন সূত্র হচ্ছে জনগণের কর্তৃত্ব প্রতিষ্ঠা বাংলাদেশে, জীবন এবং সম্পদের উপর জনগণের কর্তৃত্ব প্রতিষ্ঠা করা এবং জীবন ও সম্পদের উপরে মুনাফা কিংবা কতিপয় কোম্পানি কিংবা কতিপয় গোষ্ঠীর যথেচ্ছাচার বন্ধ করা। সেই গণঅভ্যুত্থানের সময় 18 বছর আগে গণঅভ্যুত্থানের পরে তারপরে সে তৎকালীন সরকার বাধ্য হয়ে 30শে আগস্ট একটা চুক্তি স্বাক্ষর করতে বাধ্য হয়। সেই চুক্তির মধ্যে ছিল, সেটা ফুলবাড়ি চুক্তি হিসেবে আমরা জানি, রক্তে লেখা ফুলবাড়ি চুক্তি। তার মূল কথা ছিল একটা হচ্ছে এই জালিয়াত এবং খুনি কোম্পানি এশিয়া এনার্জিকে দেশ থেকে বহিষ্কার করতে হবে। দ্বিতীয়ত ছিল যে উন্মুক্ত কয়লা খনি বাংলাদেশে সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে, কারণ উন্মুক্ত কয়লা খনির যে বিপদ, সেটা বাংলাদেশের মতো দেশে যেখানে ঘন জনবসতি, যেখানে প্রাণ প্রকৃতি খুব সমৃদ্ধ, যেখানে মাটির উপরে মাটির নিচের পানি সম্পদ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে আবাদি জমি, তিন ফসলি আবাদি জমি আছে, এরকম দেশে উন্মুক্ত কয়লা খনি একেবারেই অসম্ভব, একটি অসম্ভব এবং ভয়ঙ্কর, সেটা সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে। এবং আরেকটা দফায় ছিল যে বাংলাদেশে যে কোনো উন্নয়ন প্রকল্প করার সময় জনসম্মতি নিতে হবে, জনসম্মতি ছাড়া কোনো উন্নয়ন প্রকল্প করা যাবে না, জনগণের সম্মতি নিয়ে। সেই চুক্তি যখন স্বাক্ষর হয় তার কয়েকদিনের মধ্যে, সেই সময় বিরোধী দলের নেত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি ফুলবাড়িতে গেলেন এবং সেখানে বিরাট সমাবেশের সামনে বললেন ফুলবাড়ি চুক্তি অবশ্যই বাস্তবায়ন করতে হবে এবং এটা যদি বাস্তবায়ন না করা হয় তার পরিণতি ভয়াবহ হবে, এরকম একটা হুমকি দিলেন তিনি সেই সরকারের প্রতি। তারপর তত্ত্বাবধায়ক সরকার এলো, সামরিক সেনা সামরিক বাহিনী সমর্থিত। তত্ত্বাবধায়ক সরকার আসার পরে দেখা গেল যে এশিয়া এনার্জি নতুন করে প্রাণ পাচ্ছে, নতুন করে আবার চেষ্টা করছে। আমাদের কর্মী সংগঠকদের উপরে আক্রমণ চালানো হলো, বিভিন্ন জায়গায় দালাল তৈরি করা হলো এবং তারা নতুন উদ্যমে আবার এশিয়া এনার্জি চেষ্টা করলো। জাতীয় কমিটির নেতৃত্বে প্রতিরোধ অব্যাহত থাকার কারণে তারা সেটা পারে নাই।